আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনার ফ্যামিলি কি বর্তমানে সৌদি আরবে আছে? আপনার ফ্যামিলিকে কি আপনি মাল্টিপল ভিজিট ভিসাতে সৌদি আরবে নিয়ে এসেছেন? যদি আপনার SMS আসার মেয়াদ আরো এক মাসও থাকে, তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই সৎ একটা পরামর্শ দিব। যদি এই পরামর্শটা আপনারা না মানেন, তাহলে হয়তোবা এক মাস পর আপনার ফ্যামিলিকে সৌদি আরব থেকে বের করে দিতে হবে, অর্থাৎ সৌদি আরব থেকে দেশে পাঠিয়ে দিতে হবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। দেখেন, প্রতি বছরই কিন্তু এই বড় হজকে কেন্দ্র করে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় নানা রকম পদক্ষেপ নিয়ে থাকে। এরপরও কিন্তু এই বড় হজকে কেন্দ্র করে নানা রকম বিশৃঙ্খলার প্রতি বছরই কিন্তু সৃষ্টি হয়। আর এই বছরটাতে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় একেবারে কঠোর কঠোর আইন প্রণয়ন করতেছে, যেন এই বড় হজের ভিতরে যারা বৈধভাবে হজ পালন করতে আসবে তাদের যেন কোনো প্রবলেম ফেস করতে না হয়। আর এজন্যই কিন্তু জরিমানা সহ, জেল সহ, ভিসা বন্ধ সহ নানা রকম কঠোর কঠোর আইন কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় প্রণয়ন করতেছে। আমাদের যাদের ফ্যামিলি সৌদি আরবের ভিতরে এই মুহূর্তে মাল্টিপল ভিজিট ভিসাতে আছে, যাদের SMS মোবাইলে চলে এসেছে, তারা কিন্তু বর্তমানে সৌদি আরবের ভিতরে থেকে আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের জিয়ারা ভিসার মেয়াদ কিন্তু বৃদ্ধি করতে পারতেছে না, এটাও বন্ধ করে দিয়েছে। এরপর অনেকেই কুয়েত বর্ডারে গেছে, সেখান থেকেও কিন্তু কুয়েত বর্ডার বন্ধ করে দিয়েছে। এরপর বাহরাইন বর্ডারে অনেকেই গেছে, সেখানেও কিন্তু দেখেছে বাহরাইন বর্ডার বন্ধ। কিন্তু একমাত্র জর্ডান বর্ডার কিন্তু এখন পর্যন্ত খোলা আছে। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, গত তারিখ 3/5/2025, গত তারিখে জর্ডান বর্ডার থেকে আমাকে একজন রিপোর্ট করেছে, ওনার ফ্যামিলিকে 3/5/2025 অর্থাৎ গতকাল 3 তারিখে ঢোকানো হয়েছিল। দেখেন ভিসার মেয়াদ বৃদ্ধি পেয়েছে 1/8/2025, অর্থাৎ 3 মাসের ভিসার মেয়াদ কিন্তু বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আপনার ভিসাটা যদি মাল্টিপল ভিজিট ভিসা হয়, তাহলে এই মুহূর্তে আপনার লাস্ট অপশন হচ্ছে আপনাকে জর্ডান বর্ডারে যেতে হবে। তবে আপনার ভিসার মেয়াদ থাকতে হবে, অর্থাৎ আপনার যে মেন ভিসা, ই ভিসাটা, যে এক বছরের ভিসাটা পেয়েছিলেন, ওই মেন ভিসাতে ভিসার মেয়াদটা থাকতে হবে। আপনার SMS এর মেয়াদ থাকা আর ভিসার মেয়াদ থাকা দুইটা কিন্তু দুই জিনিস। আপনার SMS যখন আসে, এটা হচ্ছে 3 মাস অন্তর অন্তর 7 দিন আগে আপনার SMS আসবে। আর ভিসার মেয়াদ হচ্ছে টোটাল ভিসার ডিউরেশন, যে আপনার ফ্যামিলিকে আপনি এক বছরের ভিতরে সৌদি আরবের ভিতরে ঢোকাতে পারবেন, সৌদি আরবের থেকে বের করতে পারবেন। কিন্তু ভিসার মেয়াদ যদি না থাকে তাহলে বর্ডারে গিয়ে কিন্তু কোনো লাভ নেই। এখন কথা হচ্ছে যে যাদের এখনো SMS আসেনি, আরো 15 দিন বা 20 দিন পরে SMS আসবে, তারা কি করবেন? এই 15 দিন 20 দিন কি অপেক্ষা করবেন? যদি আপনি এই 15 দিন বা 20 দিন অপেক্ষা করেন, তাহলে কিন্তু আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন।
কারণ যেহেতু প্রত্যেকটা বর্ডারই বন্ধ হয়ে যাচ্ছে, জর্ডান বর্ডার আর 15 দিন পরে বন্ধ হয়ে যাবে না, এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর বর্ডার থেকে মেয়াদ বৃদ্ধি করার মানে হচ্ছে আপনার SMS আসুক বা আপনার SMS না আসুক, যদি ভিসার মেয়াদ থাকে যে কোনো মুহূর্তে আপনি বর্ডার পাস কিন্তু করতে পারবেন, বর্ডার থেকে মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। যেহেতু এখন পর্যন্ত জর্ডান বর্ডারটা খোলা আছে, যদি জর্ডান বর্ডারও বন্ধ হয়ে যায়, 15 দিন পরে আপনার SMS আসছে, তাহলে কিন্তু আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আর রাখতে পারবেন না, 100% পাঠিয়ে দিতে হবে। এ কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যদি 20 দিনও আপনার ভিসার মেয়াদ থাকে, এরপরও জর্ডান বর্ডারে চলে যান, মেয়াদ বৃদ্ধি করুন, 3 মাসের মেয়াদ পাবেন। এক্ষেত্রে কি হবে, কুরবানি ঈদটা অর্থাৎ বড় হজটা পার হয়ে যাবে। আর বড় হজটা পার হয়ে গেলে জিলকত মাসের 14 তারিখের পর থেকে কিন্তু আবার সৌদি আরবের সকল ভিসা, সকল প্রবলেম এগুলো কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। তাই এখনো যাদের ফ্যামিলি সৌদি আরবে মাল্টিপল ভিসায় আছে, যদি আপনার ভিসার মেয়াদ থাকে, এই মুহূর্তে একটাই অপশন, জর্ডান বর্ডারে চলে যান, ভিসার মেয়াদটা এক্সটেনশন করে আনুন। ধন্যবাদ সকলকে, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, খুবই ইনফরমেটিভ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।